যখন প্রথমে প্রথমে যখন আমি মদ খেয়ে আসতাম তখন খুব রোম্যান্টিক লাগতো, তাই না? তাই তো?
আর বাচ্চারা কোথায়? তোমার সাথে ছিল না?
তোমার বোনের কাছে রেখে এসেছি আমি। আজ আমার খুব রোম্যান্স করতে ইচ্ছা করছে।
নমস্কার, আমি হলাম কাঞ্চন অবস্থি আর স্বাগত জানাচ্ছি ক্রাইম চক্রের একটা নতুন এপিসোডে একটা নতুন কাহিনী নিয়ে।
সোহন, তুমি তো ভয় পাইয়ে দিয়েছিলে। তুমি আবার নেশা করে এসছো? ছি!
ছি ছি, হ্যাঁ, এখন তোমার মদের গন্ধ শুকলে ঘেন্না হয়। যখন প্রথমে প্রথমে যখন আমি মদ খেয়ে আসতাম তখন খুব রোম্যান্টিক লাগতো, তাই না? তাই তো?
আর বাচ্চারা কোথায়? তোমার সাথে ছিল না?
তোমার বোনের কাছে রেখে এসেছি আমি। আজ আমার খুব রোম্যান্স করতে ইচ্ছা করছে।
কি করছো? আমার একদম ভালো লাগছে না।
ভালো লাগছে না? হুম, তোমার ভালো লাগছে না? হুম, যখন পরপুরুষের সাথে কথা বলো তখন খুব ভালো লাগে। হ্যাঁ, ওই দুধওয়ালার সাথে, সবজিওয়ালার সাথে যখন কথা বলো তখন ওদের সাথে হেসে কথা বলতে খুব ভালো লাগে তোমার। আমি তোমার কাছে যথেষ্ট নই, তাই না? হ্যাঁ,
কি ফালতু কথা বলছো?
তোর এত বড় সাহস, হ্যাঁ, নিজের স্বামীকে ধাক্কা মারবি তুই? হ্যাঁ,
সোহন, তোমার হুঁশ নেই। ছাড়ো, আমাকে ব্যথা করছে।
ব্যথা করছে তোর? হ্যাঁ, ব্যথা করছে। আমি তোকে দেখাচ্ছি ব্যথা কাকে বলে।
ছাড়ো।
এই, তোকে তোকে ছাড়বো না, দাঁড়া। এই,
আমাদের সমাজ প্রায়শই মহিলাদের নিজেদের শারীরিক চাহিদা মেটানোর একটা খেলনা ভেবে এসেছে। ভালোবাসা এমন জিনিস যা একজন মানুষকে অন্ধ করে দেয়। ভালো খারাপ, ঠিক ভুলের বিষয়ে ভাবনা চিন্তা করার ক্ষমতা মানুষের ধীরে ধীরে ভালোবাসায় পড়ে কমে যায়। তবে আমরা ভালোবাসাকে দোষ দিতে পারি না, এটা তো আলাদা আলাদা মানুষের ওপর ডিপেন্ড করে যে তাদের ভালোবাসার পরিভাষা আসলে কি। কিছু লোক ভালোবাসায় খুন করা, মেয়েদের মুখে অ্যাসিড ছুঁড়ে মারা বা এমনই অনেক অপরাধকে ভালোবাসা মনে করে থাকে, কিন্তু বাস্তবে এটা ভালোবাসা নয়, পাগলামি। ভালোবাসা যখন সমস্ত সীমা লঙ্ঘন করে তখন তা পাগলামিতে পরিণত হয়। এমনই কিছু সোহনের সঙ্গেও হচ্ছিল। আর কিছু বছর পরে
স্যার, আমাদের এক খোচর ফোন করেছিল, ও একজনকে বাড়িতে অস্ত্র লুকোতে দেখেছে। অ্যাড্রেস পেয়ে গেছি।
রাজদীপ, এই শহরে ক্রাইম অনেক বেড়ে যাচ্ছে, যার একটা কারণ এটাও, এসব অবৈধ হাতিয়ারের সাপ্লায়ার। আমাদের এক্ষুনি ওইসব জায়গাতে রেড করে হাতিয়ার বাজেয়াপ্ত করা উচিত। আর হতে পারে এই লোকটা থ্রু দিয়ে বড় সাপ্লায়ার পর্যন্ত পৌঁছতে পারবো। চলো।
Okay sir.
এটাই সেই বাড়ি?
হ্যাঁ স্যার।
পালানোর অন্য কোনো রাস্তা?
স্যার, আমি ব্যাকডোরে আর ইনডোরে কনস্টেবল দাঁড় করিয়ে রেখেছি।
দেন চার্জ।
স্যার, এই সময় আমার কে ভাই? আরে স্যার আপনি?
চল, তোকে বলছি, পুরো বাড়ি তল্লাশি নাও।
স্যার আমি কি করেছি?
চুপ, সোজা দাঁড়িয়ে থাক।
সোহন আর গায়ত্রীর গল্পের সঙ্গে সেখানে আরও একটা গল্প চলছিল, ঋষভের গল্প। সোহন আর গায়ত্রীর ঝগড়ার কিছু বছর পরে ঋষভ নামের এক ব্যক্তি অবৈধ হাতিয়ার সমেত ধরা পড়ে। পুলিশ এক সূত্র মারফত জানতে পারে যে এক ব্যক্তি কিছু অবৈধ হাতিয়ার নিজের ফ্ল্যাটে লুকিয়ে রেখেছে। পুলিশ রেড করে ঋষভ নামের এই ব্যক্তিকে কিছু হাতিয়ার সমেত গ্রেফতার করে নেয়। তবে কি দুটো ঘটনাই একে অপরের সঙ্গে সম্পর্কিত? আসুন দেখা যাক।
স্যার, স্যার আমাকে এখানে কেন আনা হয়েছে? আমি কি করেছি স্যার? স্যার আমি সারা রাত ঘুমোতে পারিনি, দয়া করে আমাকে ছেড়ে দিন।
তোকে ছেড়ে দেব যাতে তুই বাইরে গিয়ে আবার অবৈধ হাতিয়ারের সাপ্লাই শুরু করতে পারিস আর শহরে ক্রাইম বাড়তে থাকুক। বল, তোর গ্যাংয়ে আর কে কে আছে বল।
গ্যাং? স্যার আমার কোনো গ্যাং ট্যাং নেই, সত্যি বলছি, আমি খুবই সাধারণ ছেলে। এই এই পাশে আমার ক্যাফেও আছে। মনে হচ্ছে স্যারে ভালো কথায় মুখ খুলবে না। স্যার, স্যার, বল স্যার, তোর বাকি সঙ্গীরা কোথায় বল? স্যার আমার কোনো সঙ্গী টঙ্গী নেই, আমি কিছু করিনি।
তাহলে তোর বাড়ি থেকে হাতিয়ার কি করে পাওয়া গেল? আটখানা তলোয়ার, তিনটে রাইফেল আর একটা জার্মান মেড পিস্তল। এবার মুখ খুলবি?
স্যার ওই তলোয়ার আর পিস্তল ওগুলো আমাদের পূর্বপুরুষদের পূর্বপুরুষদের অস্ত্র রাখার আমাদের বাড়িতে একটা নিয়ম আছে। স্যার আমি আর কিছুই করিনি।
আমাদের খোচর তোকে গাড়ি থেকে হাতিয়ার বের করে বাড়িতে লুকিয়ে রাখতে দেখেছে।
স্যার, ওই অস্ত্রগুলো বাড়িতে পড়ে পড়ে জং ধরে যাচ্ছিল, তাই আমি পরিষ্কার করাতে নিয়ে গিয়েছিলাম। তোর কাছে ওই অস্ত্রগুলো লাইসেন্স রয়েছে? না স্যার। তাহলে তোর হয়ে গেল।
এ স্টেটমেন্ট নাও আর কেস ফাইল করো।
স্যার।
আশেপাশের খোঁচারদের অ্যাক্টিভ করে দাও। আর ওই ফরেন্সিক রিপোর্টের কি হলো?
একটু পরেই আসবে।
তাড়াতাড়ি বের করাও।
Sir.
Sir, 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 আমার আমার বউকে খুঁজে দিন স্যার, আমার বউকে খুঁজে দিন স্যার।
কিরে, নেশা করে এসেছিস নাকি?
স্যার, নেশা করবো না তো কি করবো স্যার? দেড় বছর ধরে বউকে খুঁজে পাচ্ছি না। পুলিশ স্টেশনে কতবার চক্কর কেটেছি আমি, কেউ কোনো উত্তরই দেয় না। বাড়িতে দুটো বাচ্চা আছে স্যার, ওদেরকে কি বলবো? ওদের মা বেঁচে আছে কি মরে গেছে কি বলবো ওদেরকে?
আপনি বললেন আপনার স্ত্রী দেড় বছর ধরে নিখোঁজ।
হ্যাঁ স্যার।
কি নাম কি তোর স্ত্রীর?
গাগা গায়ত্রী বর্মা।
এটা আবার কোন আনসলভড কেস?
আমাদের দুজনের পোস্টিং হওয়ার আগে একটা কেস পেন্ডিং ছিল, আমাকে আগে স্যার বলেছিলেন, হয়তো সেই কেসটাই হবে।
স্যার, আমার বউকে প্লিজ খুঁজে দিন স্যার, আমার বউকে খুঁজে দিন।
আপনি বাড়ি যান, আমরা এই কেসটা দেখছি। যান যান।
ঠিক আছে স্যার।
আমি এই কেসের ফাইল পাঁচ মিনিটের মধ্যে চাই।
Okay sir.
রমেশবাবু, আপনি এখানে?
কেন, আমার আশা পছন্দ হয়নি নাকি?
না, সেরকম কিছুই না। আসলে এই সময় আপনার আসাটা এক্সপেক্ট করিনি।
জীবনে কিছু কিছু জিনিস আনএক্সপেক্টেডই ভালো লাগে।
হুম, কি খাবেন বলুন, চা না কফি?
গীতা, কেন কষ্ট দিচ্ছ? তুমি তো জানোই যে আমি তোমাকে কত ভালোবাসি।
দেখুন রমেশবাবু,
আমি আর কি দেখব, দেখবে তো তুমি। আমি খুব ভালো করে জানি যে তুমি ওই ঋষভকে কিভাবে প্রেমে ফাঁসানোর চেষ্টা করছো।
রমেশবাবু, ওটা আমার ব্যক্তিগত ব্যাপার।
আর প্রত্যেকদিন তোমার বাড়িতে আলাদা আলাদা পুরুষের আসা, সেটাও কি ব্যক্তিগত ব্যাপার?
ওরা সবাই আমার বন্ধু।
আমি বিল্ডিংয়ের সেক্রেটারি, ওয়াচম্যান নই যে তুমি যা বলবে আমি মেনে নেব। যদি তুমি আমার চাহিদা না মেটাও না, তাহলে এই বিল্ডিংয়ে থাকাই মুশকিল করে দেব।
আহ! আমাদের সমাজে যখন পুরুষদের সঙ্গে নারীদের বন্ধুত্ব হয় বা নারীদের সঙ্গে পুরুষদের বন্ধুত্ব হয়, তখন সেটাকে সবসময় খারাপ দৃষ্টিতেই দেখা হয়। আমরা কি বন্ধুত্বের সম্পর্কে নিজের করে নিতে এতটাই অসফল, নাকি এটা হলো আমাদের ভিতরের ঈর্ষা যা আমাদের দুটো মানুষের মেলামেশা দেখে হয়ে থাকে? গীতার ছেলেদের সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক রাখা ওর বিল্ডিংয়ের সেক্রেটারি রমেশের একদম পছন্দ ছিল না, আর ও এই কারণে গীতার চরিত্রের দিকে আঙুল তুলত। রমেশ গীতাকে পেতে চাইত, যার কারণে সে গীতাকে হুমকিও দিত। তবে কি এই কাহিনীও বাকি দুটো কাহিনীর মতো একে অপরের সঙ্গে সম্পর্কিত? আসুন দেখা যাক।
এই ফটোটা আবার সমস্ত থানাতে সার্কুলেট করিয়ে দাও। যদি কারোর কাছে এর ইনফরমেশন থাকে তাহলে এই কেস আমাদের জন্য সলভ করা সুবিধে হবে। দেড় বছর ধরে একজন মহিলা গায়েব, এই কেসটা কিন্তু যথেষ্ট টাফ হতে চলেছে। কে জানে ও শহরে কোথায় আছে, কিভাবে আছে, আদৌ ও বেঁচে আছে নাকি নেই বেঁচে। এই নাও। কি হলো?
স্যার, এই মহিলার ছবিটা আমি কোথাও দেখেছিলাম। হ্যাঁ স্যার, মনে পড়েছে। অস্ত্রের জন্য আমরা যখন ঋষভের বাড়িটা তল্লাশি করছিলাম তখন ওখানেই দেখতে পেয়েছিলাম।
তার মানে এই মেয়েটার কানেকশন ঋষভের সঙ্গে আছে?
হয়তো এদের দুজনকে আমি একসঙ্গেও দেখেছি। বল, এই মহিলা কোথায়? স্যার, এ তো গায়ত্রী।
কিভাবে চিনিস একে?
স্যার, এই মেয়েটা আমার কাছে একবার সাহায্য চাইতে এসেছিল। হ্যাঁ, আমার মনে পড়েছে। তুই ভিলানগরের ক্যাফেতে কাজ করতিস না? কিছুদিন আগে তুই এই মহিলাকে খাবার দিতে এসেছিলি। শোন, একটা পাও ভাজি নিয়ে আয়। ঠিক আছে স্যার, দু মিনিট আপনি বসুন। খিদে পেয়েছে তো, কিছু খেয়ে নাও।
হ্যাঁ স্যার, এই মেয়েটা ওর স্বামীর কাছ থেকে এখানে পালিয়ে এসেছিল, খুব খিদে পেয়েছিল বেচারির। হ্যাঁ আমার মনে আছে, এর জন্যে তোকে আমি প্রশংসাও করেছিলাম। কিন্তু এই মহিলার ছবি তোর বাড়িতে কেন এলো? স্যার ওই
ঋষভ পুলিশকে বলল যে সোহন কিভাবে গায়ত্রীর জীবনটাকে নরক করে রেখেছিল আর সে কিভাবে গায়ত্রীকে রোজ টর্চার করত। এই কথাটা গায়ত্রী সবার কাছ থেকে লুকিয়ে রেখেছিল, কিন্তু যখন সব সীমা অতিক্রম হল, গায়ত্রী সেখান থেকে পালিয়ে গেল। গায়ত্রী নিজের বাচ্চাদের সোহনের কাছেই রেখে এসেছিল। হয়তো ও সুযোগ পায়নি নিজের বাচ্চাদের সঙ্গে করে নিয়ে যাওয়ার, অথবা হয়তো সে বাচ্চাদের সঙ্গে নিয়েই যেতে চায়নি। কিছুদিন পর্যন্ত গায়ত্রীকে ঋষভ দেখতে পায়নি, কিন্তু হঠাৎ করে এক বছর পর গায়ত্রী ঋষভকে খুঁজতে খুঁজতে ক্যাফেতে পৌঁছয়। সেখান থেকে সে জানতে পারে ঋষভ নিজের দোকান খুলেছে। ও ঋষভের সঙ্গে দেখা করে আর ওর সঙ্গেই থাকতে শুরু করে, আর আস্তে আস্তে সময় এগোতে থাকে।
স্যার যদি আপনাদের জিজ্ঞাসাবাদ করারই থাকে তাহলে গীতাকে করুন, ও আমার সোসাইটিতেই থাকে। ও গায়ত্রীকে নিয়ে খুব জেলাসি করত, আর দু একবার তো ওদের মধ্যে খুব বড় ঝগড়াও হয়েছিল স্যার।
চলো এই গীতার সঙ্গে কথা বলা যাক। আপনি গীতা দেবী?
হ্যাঁ স্যার, কিন্তু আপনারা এখানে?
গায়ত্রী মিসিং কেসের ব্যাপারে আপনার সঙ্গে কথা বলতে এসেছি।
কে গায়ত্রী? ওই পাঁচশো দুইয়ের মহিলা? ঋষভের রক্ষিত?
কি
কিছু না, ওই ঋষভকে বিয়ে না করেই ও ওর সঙ্গে থাকত। কোভিডের সময় সোসাইটির সবাই যে যার গ্রামে ফিরে গেছিল, কয়েকজনই ছিল এখানে। সেই সময় ও ঋষভের সঙ্গে থাকত।
ওনার সঙ্গে আপনার নাকি ঝগড়া হয়েছিল?
এক দুবার হয়েছিল। কোভিডের সময় আবর্জনা এদিক ওদিক ফেলতো, সেই জন্য ওর সঙ্গে ঝামেলা হতো।
সেই জন্য জঞ্জালের সঙ্গে আপনি ওকেও সাফ করে ফেলেছেন।
আমি এরকম কেন করব স্যার?
এই কেস সম্পর্কিত আর কোনো কথা আপনি বলতে চান?
এখন তো সেরকম কিছু মনে পড়ছে না। যদি কিছু মনে পড়ে তাহলে আমি গিয়ে বলে আসব।
অবশ্যই।
তুমি কি পুলিশের কাছে আমার বিরুদ্ধে কমপ্লেন করেছো নাকি?
রমেশবাবু, বিহেভ ইয়োরসেলফ। আমি এরকম কেন করতে যাব? ওরা অন্য কোনো কাজে এসেছিল।
তাই তো আমি ভাবি, আমার গীতা আমার বিরুদ্ধে এমন কমপ্লেন কি করে করতে পারে? তাহলে কি ভাবলে তুমি?
গীতা রমেশের এমন ব্যবহারের জন্য খুবই বিরক্ত হয়ে গেছিল। ও ভাবল এটাই সঠিক সুযোগ পুলিশকে সবকিছু বলে দেওয়ার, যে রমেশ কিভাবে প্রত্যেকটি মহিলার ওপর খারাপ নজর দেয়। আর রমেশ গায়ত্রীকেও নিজের লালসার শিকার করার চেষ্টা চালাচ্ছিল। এভাবে রমেশের হাত থেকেও বাঁচতে পারবে।
হ্যাঁ গীতা দেবী।
Inspector sir.
ঠিক আছে, সাবধানে যেও কেমন?
ঠিক আছে, তুমি চিন্তা করো না। ওকে, বাই।
বাই। এটা কি করছেন আপনি? বেরিয়ে যান আমার বাড়ি থেকে।
এই বেশি চিৎকার করিস না, যেন দুধে ধোয়া তুলসী পাতা। একে তো বিয়ে ছাড়াই এখানে ঋষভের সঙ্গে থাকছিস, আর আমি একটুখানি ছুঁয়ে দেখেছি বলে হুম চিৎকার করবি?
কি করছেন আপনি? কি করছেন?
হুম হুম
ছাড়ুন, ছাড়ুন, ছেড়ে দিন আমাকে।
খুব শখ হয়েছে না তোর? হ্যাঁ, নিজের যৌন চাহিদা মেটানোর জন্য তুই মেয়েদের ব্ল্যাকমেল করিস? বল গায়ত্রী কোথায়? স্যার আমার কিচ্ছু জানা নেই স্যার, আমাকে ছেড়ে দিন স্যার। দেখ, যদি সত্যি বলিস তাহলে তোর শাস্তি কম করানোর জন্য আমরা সাহায্য করতে পারি, না হলে জেল তো তোকে যেতেই হবে। স্যার ওই ঋষভ ওই গায়ত্রীকে খুন করেছে স্যার। কেন মেরেছিস গায়ত্রীকে?
স্যার ওই স্যার, আমি আর গায়ত্রী আমাদের পুরনো দিনগুলো ভুলে গিয়ে খুব ভালোই ছিলাম স্যার। স্যার, কোভিডের লকডাউনের সময় জানি না ওর কি হয়েছিল, সব সময় রেগে যেত স্যার। আরে কতবার পুরনো কথা নিয়ে তুমি ঝগড়া করবে, কতবার না করেছি তোমায়।
আমি পুরনো কথা বলছি, তোমার কেন কিছু মনে থাকে না?
আরে তোমাকে কতবার বুঝিয়েছি এরকম ভুলভাল সব না ভাবতে।
আচ্ছা, আমি ভুলভাল ভাবছি, আর তুমি যেটা করছো সেটা?
তোমাকে না মনে হয় মাঝে মধ্যে গলা টিপে মেরে ফেলি।
তুমি কি করছো এটা? হাত তুলছো আমার গায়ে?
তোমাকে কি যে করবো। তারপর একদিন জানি না আমার কি হয়েছিল, আমি আমার ধৈর্য হারিয়ে ফেলি স্যার।
বল বল, ডেড বডি কোথায়?
ঋষভ পুলিশকে গায়ত্রীর লাশের ব্যাপারে কিছুই বলেনি, কিন্তু রমেশ পুলিশকে সব খবর দিয়েছে। ঋষভ গায়ত্রীকে মেরে ওর বডিটা একটা ড্রামের ভেতর রেখেছিল, আর টিভিতে একটা ক্রাইম সিরিয়ালে ও যেমন দেখেছিল ঠিক সেভাবেই ও সেই ড্রামটাকে সিমেন্ট দিয়ে সিল করে দেয়, যাতে লাশের দুর্গন্ধ বাইরে না আসতে পারে। কিন্তু ড্রামটাকে নিচে থেকে সিল করতে ভুলে যায়। যখন ঋষভ শহরের বাইরে যায় কোনো কাজের জন্য, তখন দুর্গন্ধের কারণে রমেশ তার ফ্ল্যাট খোলে আর সে লাশের ব্যাপারে জানতে পারে। ঋষভ ব্ল্যাকমেল করে রমেশকে নিজের প্ল্যানে সামিল করে নেয় আর দুজনে মিলে ডেড বডিটাকে পুড়িয়ে ডাম্প করে দেয় আর মার্ডার ওয়েপনকেও গায়েব করে দেয়। পুলিশের কাছে কোনো পোক্ত প্রমাণ না থাকার ফলে ঋষভ আর রমেশ এখনও শাস্তি পায়নি। আমি হলাম কাঞ্চনাবস্তি, আর এখন বিদায় নিচ্ছি। আবার দেখা হবে ক্রাইম চক্রের একটা নতুন এপিসোডে একটা নতুন কাহিনী নিয়ে। ততক্ষণ পর্যন্ত সাবধানে থাকুন, সতর্ক থাকুন। জয় হিন্দ।